আসসালামু আলাইকুম, আজকে আমি আপনাকে দেখাবো মাছের চপ। আর এখানে আমি লিছি কাতল মাছ। এই কাতল মাছটা চার টুকরা আমি সিদ্ধ করে লিছি, সিদ্ধ করে কাঁটাটা বাইছা লিছি। এখানে লিছি আলু, পিঁয়াজ, কাঁচামরিচ, সিদ্ধ করা রসুন, আর মশলার ভিতরে লিছি টমেটো সস, লবণ, কাবাব মশলা, জিরার গুঁড়া আর কালা গোলমরিচ আর লবণ লিছি। আর কোনো প্রকার ময় মশলা লাগবো না। আমি যেমতে বানাইতাছি ওমতে ফলো করে একবার বানায় খায় দেখবেন, আশা করি আপনার কাছে বহুত ভালো লাগবো। আর রাঁধুনি কাবাব মশলাটা ব্যবহার করছি। এখানে আলু লিছি আমি দুইটা সিদ্ধ করে লিছি, এটারে আমি ডইলা লিতাছি, রসুনটা ডইলা লিছি আমি চার কুয়া লিছি। আর রসুনটা দেওয়ানোর চেষ্টা করবেন, তাহলে সুন্দর গেরান আইবো। আর কাঁচামরিচ লিছি চারটা, আপনারা ঝালটা বুঝে কমায় বাড়ায় লিবার পারেন। আর আমি ভালো মতো করে মিক্সড করে লিতেছি সমস্ত জিনিস আর ময় মশলাগুলোও। আর ময় মশলার ভিতরে টমেটো সস লিছি 1 চা চামচ, কালা গোলমরিচ হাফ চা চামচ, তারপরে হলো গিয়ে কাবাব মশলা 1 চা চামচ লিছি, আর লিছি জিরা গুঁড়া হাফ চা চামচ, লবণ 1 চা চামচ। আর এখানে আমি বিস্কুটের গুঁড়া লিছি, টোস্ট বিস্কুটের গুঁড়া, এটা লিছি 4 টেবিল চামচ। দিয়ে ভালো মতো করে মিক্সড করুম। আর যতক্ষণ পর্যন্ত বাইন্ডিংটা ভালো না হয় ততক্ষণ পর্যন্ত ভালো মতো করে মসৃণভাবে আমি মাখায় লিছি। এখন আমি চপের আকৃতি দিয়ে দিচ্ছি, আমি চ্যাপটাভাবে চপ করে লিতেছি, চাইলে আপনারা লম্বা আকৃতিও করবার পারেন। আমি সুন্দর করে চপের মতো টিকার মতো তৈরি করে নিতেছি। আঙ্গো ভাষায় তো এটারে মাছের কোপ্তা টিকিয়া কয়, আবার চপও কয়। এর লেগে আপনাকে আমি সহজ ভাষায় চপই কইলাম, কারণ এটার লগে আলু মিশাইতে আর যদি কাবাব মিশাইতে হয় খালি হুদা খালি মাছ দিয়া বানাইবার লাগে, ওইটাও আমি একদিন দেখামু। আর চট জলদি কাবাবের রেসিপি আপনাকে এইটাই দিলাম। যে বাচ্চারা খাইবার চায় না, ওই বাচ্চা করে এমনি করে মাছ দিয়া তৈরি করে খাওয়াইতে পারেন। তেলাপিয়া, পাঙ্গাস, রুই মাছ, তেলাপিয়া মাছ, যে কোনো মাছ দিয়ে তৈরি করবার লিবার পারেন। আর এটা গরম ডুবন্ত তেলে ভাইজা লিবেন লাল মুচমুচা কইরা, খাইতে বহুত ভালো লাগবো। এই মাছের চপের রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবার ভুলবেন না। আমার আজকের রেসিপি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।